গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর ভাবছো পিয়ালি সকালবেলা কোথায় এসে হাজির হলো? আমাদের ঘরের পিছনেই যে একটা ফাঁকা জায়গা পাঁচিল দিয়ে ঘেরা, তো ওখানে অনেক শাক টাক হয়েছে, সেঞ্চি শাক হয়েছে বেশ। তো বৃষ্টি বৃষ্টি হয়েছে বলে গরমের পর বৃষ্টি পেয়ে খুব সুন্দর শাক হয়েছে। তো কদিন ধরে ভাবছি তুলবো তুলবো, সময় পাচ্ছি না। তো আজকে সকালবেলা উঠে আগে শাকটা তুলে নিয়ে এসেছি, বেলা হলে আর কাজে কর্মে সময় পাবো না। আর রিজুকে কালকে এত প্র্যাকটিস করিয়েছে, বল করতে করতে রিজুর হাতের জয়েন্টে ব্যথা হয়েছে, সেখানেই সেঁক দিলাম। বেচারা আজকে ম্যাচ খেলতে যাবে, পঁচিশ ওভারের ম্যাচ, পঁচিশ পঁচিশ টোটাল পঞ্চাশ ওভার হবে। মানে এরা পঁচিশ ওভার খেলবে, অপর দল পঁচিশ ওভারের খেলবে। তো প্লেয়ার আমার সকালবেলার ডাল ভাত আর পটল ভাজা খেয়ে যাচ্ছে খেলতে। ও সকালবেলা মা রুটি খেয়ে খেলতে পারবো না, ঠিক আছে বাঙালি আফটার অল, ভাত খেয়ে যতটা গায়ে শক্তি পায় আর কিছু খেয়ে গায়ে অত শক্তি পায় না। চাটা খাওয়া হয়ে গেছে, রিজুকে এখন আমি ভ্যানে তুলে দেবো। এখন বাজে সাড়ে সাতটা। ও জীবনে ঠাকুর ঘরে প্রণাম করে না, আজকে প্রথম দেখলাম গড় হয়ে ঠাকুর ঘরে প্রণাম করছে, ঠাকুরকে গড় হয়ে প্রণাম করছে। যে আমি বলছি আগেরবার যে তুই প্রণাম করে যাসনি তো ওই জন্য হেরে গেছিস, সে কথাটা ঠিক ওর মনে আছে। তো এখন ওকে ভ্যানে তুলে দিয়ে আসি, ভ্যানে তুলে দিয়ে এসে তারপর রিতমাকে ঘুম থেকে তুলবো। এখন বেজে গেছে নটা। রিতমাকে ঘুম থেকে তুলে ওকে টিফিন টিফিন করিয়ে ওকে পড়তে বসিয়েছি, ও পড়ছে, লিখছে, আপাতত একটা লেখা দিয়েছি। আর ওই সুযোগে আমি একটু সবজির খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর যমুনাদি উপরে শাক বাছতে গেছে, উপরে আলো টালো ভালো পাওয়া যায় তো ছাদে, ওই জন্য উপরে শাক বাছে। আর এই কতগুলো শাক কালকে টব থেকে তুলেছিলাম, সে কটাও দিয়ে আসলাম। আর শাক পাতা বাছতে দেখবে একটু বেশি সময় লাগে, সেই সময় অনেক সবজি কাটা হয়ে যায়। তো আমার অন্যদিকে ভাত রান্না করা হয়ে গেছে, ভাতটা তুলে এনে হাওয়ায় ফ্যানের হাওয়ায় রাখলাম। আজকে এত পরিমাণে গরম দিয়েছে রান্নাঘরে বসে কাজ করতে পারছি না, ওই জন্য এখানে বসে কাজ করছি আর ফ্যানের হাওয়া খাচ্ছি। দুটো ঝিঙে হলো আমার গাছের, আর বাকি ঝিঙেগুলো হলো কেনা। তো ঝিঙে নিরামিষ রান্না করব। কই মাছ নিয়ে এসছে, কই মাছ দিয়ে ঝিঙে ঠিক জমে বলে মনে হয় না। আর আমরা বেশিরভাগ জ্যান্ত মাছের ঝোল খাই, ঝাল, সর্ষে বাটা জিরে বাটা ঝাল, সেটাই ভালো লাগে। আর রিতমা বেশিরভাগ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াশুনো করে, ও বসে পড়াশুনো করার থেকে দাঁড়িয়ে পড়াশুনো করতে বেশি ভালোবাসে। বলে বসে পড়লে মা মনে পড়ে না, দাঁড়িয়ে পড়লে মনে পড়ে। কী ধরনের যুক্তি দেখাচ্ছে আমাকে। তো যমুনাদি শাক ভাজা হয়ে গেল, কিন্তু আমার সবজি কাটা এখনও হলো না। যমুনাদি অবশ্য আমার আগেই গেছে শাক বাছতে। এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা। আর সেদিন গম বেছেছিলাম, গমগুলো রোদে দেওয়া হয়নি। রোদে দিয়ে একদম ভালো করে শুকনো করে যদি গম ভাঙানো হয় না, গমটা খুব ভালো ভাঙানো হয়, আটাটা খুব ভালো মিহি হয়। তো গমগুলো ভালো করে রোদে মেলে দিচ্ছি। আর এত রোদ যে মুখটুক যেন পুড়ে যাচ্ছে, ওই জন্য ওড়নাটা ভালো করে মাথায় চাপা দিয়ে নিলাম।
চলে এসেছি নিচে, আর নিচে আসার পর যেন চারিদিকে সব অন্ধকার দেখছি। আর এখন রিজুর জন্য টিফিন বানাচ্ছি। রিজু সকালবেলায় তো চলে গেছে খেলতে, আর ওর বাবা যেহেতু বেলার দিকে যাবে সেজন্য আর টিফিন বানিয়ে দিইনি। আর অত সকালবেলা টিফিন বানানোও সম্ভব হয়নি, সেরকম পরিস্থিতি হলে অবশ্যই বানিয়ে দিতাম। তো যেহেতু ওর বাবা যাবে সেজন্য আর বানিয়ে দিইনি। এখানে পেঁয়াজ আর গাজর গ্রেট করে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, মানে সিদ্ধ হবে এরকম। এবার এর মধ্যে ভাত দিয়ে দিলাম, ডিমের ভুজিয়া দিয়ে দেবো, ব্যাস। রিজুর একদম ভীষণ পছন্দের টিফিন, আর কিছু দরকার হবে না। এই গরমে পরোটা রুটি টুটি দেবো এই বলে আর দিইনি। আর ভাত খেলে ছেলে আমার একটু গায়ে শক্তি বেশি পাবে, যাতে চার ছয় দুটো বেশি মারতে পারে। ভাতগুলো এখন ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা করে তারপর টিফিন বক্সের মধ্যে ভরে দেবো। ঠান্ডাও হয়ে গেছে, এখন টিফিন বক্সের মধ্যে ভরে দিচ্ছি। আর বাবা তাড়া লাগাচ্ছে, ছেলে অনেকক্ষণ গেছে, ছেলে খেলছে কি খেলছে না, কেমন খেলছে। সব থেকে বড় কথা ওর ভুলগুলো ধরিয়ে দেওয়া, যদি ওদের কোচ আছে। আর তার থেকে বড় কথা বাড়ির পাশে খেলা হচ্ছে, এখন যাবে না তো যাবে কখন। আর কই মাছগুলো সবই তো জ্যান্ত আর সব টেরা ব্যাখা হয়ে যাচ্ছে, বেশি কড়া করে ভাজবো না, যেহেতু সর্ষে বাটা জিরে বাটা দিয়ে ঝাল করব। আমি মাছের ঝাল করলে বেশিরভাগ সর্ষে জিরেটা শিলে বাটি, কিন্তু হাতে একদম সময় নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই মিক্সিতেই গ্রাইন্ড করছি। শিলে বাটলে তার স্বাদটা একটু বেশি ভালো হয়। মাছের ডিম হয়েছিল কই মাছের, কি জানি ডিম হওয়ার পর মাছে কি আর ওইরকম স্বাদ হবে যেরকম ভাবছি, দেখা যাক। আর রাঁধুনি ভালো হলে মাছের ডিম হোক বা না হোক, মাছ এমনিতেই টেস্টি লাগবে। আর অন্যদিকে আমি ঝিঙের তরকারিটা বসাচ্ছি। ওই কড়াইটা যেহেতু মাছের ঝাল করছি সেই জন্য এই কড়াইটায় ঝিঙের তরকারিটা বসাচ্ছি। কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, উল্টো করতে হতো, মাছের ঝালটা এই কড়াইতে বসাতে হতো আর ওইটাই ঝিঙের তরকারি। তো ঝিঙেটা একটুখানি জাল দেওয়ার পর তো এমনিতেই তোমার ইয়ে হয়ে যাবে, কম হয়ে যাবে, তখন অসুবিধা হবে না। আর সর্ষে বাটা জিরে বাটা দিয়ে দিলাম, আর অন্যদিকে ঝিঙেও দিয়ে দিচ্ছি। একটু সময় একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, এরপর স্নান করব, তারপর পুজো দেবো। স্নান করে চলে এসেছি নিচে। আগে ঠাকুর ঘরে এখানটা ঝাড় দিয়ে নেবো, যদিও বারান্দার এপাশটা ঝাড় দেওয়া থাকে, মোছা থাকে, ভিতরটা তো আর ঝাড় দেওয়া মোছা হয় না, তো ওটা ঝাড় দিয়ে ভালো করে মুছে টুছে নিলাম। নিয়ে বাসন মেজে ফুল তুলে পুজো দিতে দিতে পনেরো কুড়ি মিনিট তো লেগেই যায়। তো পুজো টুজো দিয়ে আবার রিতমা খিদে পেয়ে গেছে, আর রিজু রিজুর বাবা তো আজকে দেরিতে আসবে, খেলা শেষ হবে তারপর আসবে, তো আমরা দুজনে আগে খেয়ে নেবো। আজকে রান্না করেছি ঝিঙের তরকারি আর কই মাছের ঝাল। আর শাক রান্না করার সময় পাইনি, শাক কাটতে হবে, তারপর রসুন ছাড়ানো নেই, রসুন ছাড়াতে হবে। এখন টিফিন টাইম, সবাই রেস্ট নিচ্ছে। আর রিজুর কাণ্ড দেখো, এখন ব্যাটিং প্র্যাকটিস করছে, ও রেস্ট নেওয়ার দরকার নেই। ও আর একটা আশ্চর্যজনক কথা শোনো, রিজু সিনিয়র এবং জুনিয়র দুটো টিমে চান্স পেয়েছে। যেহেতু ওর থার্টিন ইয়ার্স এখনও কমপ্লিট হয়নি সেজন্য জুনিয়র টিমে চান্স পেয়েছে, আর কদিন পরে থার্টিন ইয়ার্স কমপ্লিট হবে সেজন্য ওকে সিনিয়র টিমে নিয়েছে।
দেখো ঘড়িটা দেখা যাচ্ছে, ভালো করে দেখো কটা বাজে, পৌনে তিনটে বাজতে যায়। এখন সবাই ভাত খেতে বসেছি। তারপর যদি ওই অনেকে আটটা নটায় ঘুম থেকে ওঠে, তখন যদি উঠতাম মনে হয় সন্ধেবেলা ভাত খেতাম। আর প্রত্যেকটা তরকারি সুপার ফাইন হয়েছে। আজকাল যাতে হাত দিই সব সোনা হয়ে যায়, কেন যে এত ভালো রান্না করি নিজেই বুঝি না। ফিরে এসেছি পরের দিন সকালবেলা, আর এখন বাজে সকাল ছটা দশ পনেরো এরকম হবে। আর দেখো এই বেগুন গাছগুলোকে আজকে আমি কেটে ফেলবো, আর সহ্য করতে পারছি না এগুলোকে। ফল দিচ্ছে না, শুধু হাতির মতন চেহারা গাছগুলোর। একবার না দু একবার দুবার বেগুন তুলেছি। এই বেগুন গাছগুলো লাগিয়েছি, সেই টমেটো গাছ লাগিয়েছি, সেই একই সঙ্গে বেগুন গাছ লাগানো, দুবার ফল দিয়েছে, জায়গা দখল করে বসে আছে। মানে ইনভেস্ট করা হচ্ছে বেশি, সেই তুলনায় ফল পাচ্ছি না, মানে খাচ্ছে বেশি দিচ্ছে কম, সেজন্য বেগুন গাছ আর রাখা যাবে না, কেটে ফেলে দিচ্ছি। দেখো এত বড় বড় গাছে কত বেগুন হওয়ার কথা, জাতটাই মনে হয় ভালো না। ঝুড়ি বেগুন হলে ভালো ফলন হতো, কিন্তু ঝুড়ি বেগুন এটা না, অন্য কি জাতের বেগুন। যাই হোক, এখান থেকে বেগুন গাছগুলো তুলে ফেলে এখানে আমি ঢ্যাঁড়স গাছ লাগাবো। দেখো সকালে পান্তা খেয়ে আসিনি, তার গায়ে এত শক্তি, আর যদি পান্তা খেয়েই আসতাম তাহলে দেখতে হতো না, তুড়ি মারতাম সব বেগুন গাছগুলো উঠে যেত। তো জায়গাটা ভালো করে কুপিয়ে দিচ্ছি। গোবর সার একদমই নেই, বলছি না যাদের ঘুঁটে দিয়ে যাওয়ার কথা তারা দিয়ে যাচ্ছে না বলে আর গোবর সার ইউজ করতে পারছি না, এই জন্য আমার গাছও লাগানো হচ্ছে না। তো গোবর সার থাকলে একটু গোবর সার মিশিয়ে দিতাম মাটির সঙ্গে। যাই হোক, এইভাবে আমি ওই যে এখানে এপাশে ঢ্যাঁড়স গাছ লাগানো আছে, গোড়ায় তো তিনটে চারটে করে চারা বেরিয়েছে, যে চারাগুলো ছোট আছে সেই চারাগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে লাগাচ্ছি। একটু সন্ধেবেলায় লাগালে ভালো হতো, সারাদিনে যা রোদ দেবে রোদে গাছগুলো শেষ পর্যন্ত বাঁচাতে পারবো কি জানি না। যাই হোক, তুলে তো পুঁতে দিচ্ছি, পরে আর একবার মাটি মাখবো, মানে পরে আর যাতে মাটি মাখতে না হয় সেজন্য একেবারে কাজটা সেরে নিচ্ছি। আর এটা হলো তরমুজ গাছ, কি করে হয়েছে কে জানি, তরমুজ গাছটাকে তুলে পুঁতে দিচ্ছি, তরমুজ হোক আর না হোক দেখি তরমুজ গাছটাকে পুঁতে কি হয় শেষ পর্যন্ত। চারা টারা লাগানোর কাজ কমপ্লিট। ওই পাশে একদিন দেখাচ্ছিলাম না অনেকগুলো টমেটো গাছ হয়েছে, সেগুলো ফাঁকা করে পুঁতে দিলাম। এখন গাছে জল দেবো, আর টবের গোড়ায় যে শাক গাছগুলো হয়েছে সেগুলো তুলবো। আগের দিন তো শাক রান্না করিনি, সেই শাকের সঙ্গে এই শাক মিশিয়ে দেবো, তাহলে পরিমাণে বেশিও হবে। আর এখানে দুটো উচ্ছে হয়েছে, উচ্ছে দুটো তুলে নিচ্ছি, বেশি বড় হয়নি, আর উচ্ছে গাছে পোকা লেগেছে। আর এদিকে দেখো একটা শসা, আর ওই পাশে একটা শসা, এই শসাটা বিকালবেলা তুলবো, আর এটা দুদিন পরে তুলতে হবে। আর ঝিঙেও হয়েছে বেশ চার পাঁচটা মতো। যে বেগুন গাছগুলো তুলেছি বেগুন গাছগুলো কিন্তু তুলে ফেলে দেবো না, এগুলো ছাদে রাখা থাকবে, রোদে শুকিয়ে যাবে, জ্বালানি হিসেবে ইউজ করব। আর রিজু আজকে প্র্যাকটিসে যায়নি, কালকে অনেক বেলা পর্যন্ত খেলা হয়েছে, সাড়ে তিনটে পর্যন্ত কষ্ট হয়ে গেছে, ওই জন্য আজকে রেস্ট। আর এই খেলা খেলা করে পড়াশুনো একদম মাথায় উঠেছে, মোটে পড়াশুনো করছে না, খেলা নিয়ে মাথা পাগল, সবসময় মাথার মধ্যে খেলার চিন্তা। এমনকি হ্যাঁ যেটা বলি, রিজুরা হেরে গেছে ম্যাচে, চোদ্দো রানে হেরে গেছে, যা রান তোলা রিজু একটু তুলেছে, আর বাকিরা আসে আর যায়, অল আউট হয়ে গেছে। রিজু যা একটু বেশিক্ষণ টিকেছিল, তেরো চোদ্দো ওভার পর্যন্ত খেলেছে, আর বাকিরা আসে আর যাসে। রিজু বাড়ি আসার পর রিজুকে মোটে চিনতে পারছি না, সে রোদে পুড়ে পুরো কালো ভূত হয়ে গেছে। মানে এতটাই খেলা পাগল, খেলা মতো যে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছে, স্বপ্নে দেখছে ক্যাচ ধরতে পারিনি, এটা পারিনি সেটা পারিনি, কথা বলছে। রিতমা আমাকে বলছে দেখো মা দাদাভাই কথা বলছে। একজন হচ্ছে খেলা পাগল আর একজন হচ্ছে নাচ পাগল। সে পটিতে যাচ্ছে, টয়লেটে যাচ্ছে, তাও নাচতে নাচতে যাচ্ছে। আমি বলছি কোন দিন দেখবি প্যান্টে হয়ে গেছে পটি টয়লেট।
এত নাচ ভালোবাসে। কালকে সন্ধেবেলা গেছিলাম নিশান্তিকাদের বাড়ি, আস্তে আস্তে আটটা বেজে গেছে, ওই জন্য কালকে জামা কাপড়গুলো আর ভাঁজ করা হয়নি, এখন ভাঁজ করছি। আর এই হলো দেখো আমাদের গাছের পুঁই শাক, সেই এর আগের বার যে পুঁই শাক তুলছিলাম পুকুর পাড়ে ওখানে একটা গাছ ছিল, সেই গাছটা তুলিনি, সেই গাছেই আমার নতুন ডাল বেরিয়েছে। আর রিতমা এখন খাবে ডিম পোচ আর ভাত, আজকে আর পান্তা না ঘি ভাত।
এখন বাজে বিকাল পাঁচটা, আর আজকে প্রচণ্ড হাওয়া আছে ছাদে, ছাদে না সব জায়গায় হাওয়া আছে আজকে। কালকে গুমোট গরম ছিল, বারবার লোডশেডিং হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, তরতর করে শুধু ঘামছি, আর হাওয়া খুব একটা ছিল না। গত রবিবার চোখের সামনে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। এরকমভাবে যে মানুষ মারা যায় সত্যি ভাবতে পারা যায় না। রবিবার দিন আমি রিতমাকে স্কুল, এই নাচের স্কুল থেকে নিয়ে এসেছি। একটু বেলা হয়েছে সেদিন, এসে অন্যান্য টুকটাক কাজকর্ম করেছি। আর আমাদের ওই পাশে কীর্তন হয়েছিল, ওখানে প্যান্ডেল খুলছে, তো আমি ওই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েই ওই প্যান্ডেল খুলছে, আমি একটু কিছু খাচ্ছি। রিতমার জন্য তো গোলা রুটি বানিয়েছিলাম, আমি একটু গোলা রুটি খাচ্ছি আর কি একটা যেন খাচ্ছিলাম অত মনে নেই। তো আর দেখছি প্যান্ডেল খুলছে। তো সেদিন ওই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাচ্ছি, আর জানলা থেকে, আমার জানলা থেকে তো রাস্তাটা পরিষ্কার দেখা যায়, জানলা থেকে দেখছি প্যান্ডেল খুলছে। ওখানে একটা চপের দোকান বসেছিল, একটাই দোকান বসেছিল। এখন তো সেই আগের মতন জমজমাট কীর্তন আর হয় না যে প্রচুর দোকান বসবে। আগের দিন, এর আগে এই আমাদের এই পিছনের মাঠটাই হতো, এখন তো মাঠটার থেকে জল পাস হয় না বলে এখানে আর কীর্তন হয় না। তো সাত আট দিন ধরে কীর্তন চলতো, হ্যাঁ প্রায় এক সপ্তাহ ধরে কীর্তন চলতো, আর প্রচুর দোকান টোকান বসতো। আর এখন দুদিন তিন দিনে শেষ হয়ে গেছে। তো একটাই চপের দোকান বসেছিল, তা চার কোনায় চারটে বাঁশ পুঁতে উপরে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছিল, বৃষ্টি হচ্ছিল তো। তো ওনারা স্বামী স্ত্রী দুজন মানে দোকান দিয়েছে, চপ ভাজেন। শেষ হয়ে গেছে যেদিন, তার পরের দিনের কথা, ওরা বাঁশ টাস খুলছে, আমি দাঁড়িয়ে দেখছি, খাচ্ছি সব। ওনার বউ আর কি বাড়ি চলে গেছে, হয়তো রান্না বান্না করবে বেলার দিকে, বেলা হয়ে গেছে অনেকটা। তখন কটা বাজে, পৌনে একটা বাজে সেই সময়টা। এবার সব কিছু খোলা কমপ্লিট, একটা বাঁশ, উনি একটা বড় বাঁশ আছে বাকির, সেই বাঁশটা নিয়ে যাবে। উনি বাঁশটা কাঁধে তুলেছেন সবে, আর তুলে আর কি এরকমভাবে একটুখানি সাইডে ঘুরেছে মনে হয়, আর বাঁশের মাথাটা রাস্তার দিকে চলে গেছে, বেশি দূরও যায়নি, রাস্তার যে মাঝখানে চলে গেছে তাও কিন্তু না, সাইডে দাঁড়িয়েই কাজ করছে। এবার ওই সময় একটা বাইক যাচ্ছে, বাসটা যেহেতু রাস্তায় চলে গেছে আর বাইকওয়ালাও বুঝতে পারিনি, হঠাৎ করে এরকম অল্প একটু ঘুরেছে, বেশি ঘোরেনি কিন্তু, বাসের একটু মাথা রাস্তার দিকে চলে গেছে। এবার বাইকটা হঠাৎ করে যাচ্ছে, সেই বাসটায় ধাক্কা লেগেছে, লাগলে ওনার কাঁধে ছিল তো, উনি পড়ে গেছে, পড়ে ওখানেই সঙ্গে সঙ্গে মারা গেছেন। কি করে মানুষ সেকেন্ডের মধ্যে মারা যায় চোখের সামনে, মানে জীবনে প্রথমেই দেখলাম, এরকম অভিজ্ঞতা যেন জীবনে না হয়। মানে ওই যে সময় পড়ে গেছে সেইটুকু সময় আমি তাকিয়েছিলাম না, মানে ওই সময় আমি চালটা বার করে সবে চালটায় জল দিয়েছি, চালটা ধুইও নি, তার মধ্যে দেখি লোকজন ভর্তি হয়ে গেছে রাস্তায়। তো উনি ওনাকে দেখে তুলে বসাচ্ছে, তাহলে কতটুকু সময় তাকিয়েছিলাম না, ওইটুকু সময় তুলে বসাচ্ছে, বসিয়ে ওই প্যান্ডেল খুলছিল, পাশে লোকজন ছিল, তারা তুলে বসিয়ে ওইখানে জল ছিল, জল টল মাথায় ঢালছে, তারপর হসপিটালে নিয়ে যাওয়ার বলে মারা গেছে। মানে কি হয়েছে, হঠাৎ বাইকটা খুব স্পিডে যাচ্ছে আর উনিও স্পিডে ঘুরেছে, বাসটায় ধাক্কা লেগেছে, লাগলে বাসটা এসে ঘাড়ে, এই কাঁধে ছিল, ঘাড়ে লেগেছে।
এখান থেকে ঘাটটা ভেঙে সঙ্গে সঙ্গেই উনি ওখানে পড়ে মারা গেছেন। নাক মুখ দিয়ে তো রক্ত বেরিয়েছে। যদি বাসটা এই কাঁধে থাকতো, ধাক্কা লাগলে পড়ে যেত, অসুবিধা হতো না। মানে কিভাবে ভাগ্য বলে এটাকে মনে হয়। দুটো সেকেন্ড পরে যদি উনি বাসটা কাঁধে নিতেন কিছু হতো না, কিংবা দুটো সেকেন্ড আগে। ওই সময় বাইকটা যাচ্ছিলো, বাইকওয়ালা বুঝতেও পারেনি যে উনি মারা গেছে। একটু ধাক্কা লেগেছে, বাইকওয়ালা চলে গেছে, বাইক তো স্পিডে চলছে। যে সময় অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ তাকিয়েছিল না, ওখানে অত লোক প্যান্ডেল খুলছে তারা তাকিয়েছিল না। আমি জানলা থেকে অতক্ষণ তাকিয়েছিলাম, সেই মুহূর্তে চাল ধুচ্ছিলাম, আমিও তাকিয়েছিলাম না। কেউই বুঝতে পারেনি যে কীভাবে মারা গেছে। সবাই ভাবছে মনে হয় বাইকে ধাক্কা মেরেছে, বাইকে ধাক্কা মারলে উনি পড়ে গেছেন, ওই মাথায় টাথায় কোথাও আঘাত লেগেছে, ওইভাবে মারা গেছে। তারপর আমাদের এই পাশে যে দোকান আছে ওখানে সিসি ক্যামেরা খাটানো আছে, ওই ক্যামেরায় ধরা পড়েছে উনি কীভাবে মারা গেছেন, সেইটা এইভাবে ডিটেলসটা জানা গেল। আর ওই ভিডিও ফুটেজটা সবার মোবাইলে ঘুরছে। আর বাসটা অনেকটা বড় বাস ছিল তো, ছোটো বাস থাকলেই হয়তো কিছু হতো না, ভারী বড় বাস। আচ্ছা, এই কাঁধে যদি নিতেন তাহলে কিচ্ছু হতো না, ধাক্কা লেগে বাসটা নিচে পড়ে যেত। আর এই কাঁধে ছিল যে ধাক্কাটা একদম এই ঘাড়ে এসে লেগেছে, আর ভারী বড় বাস। আমাদের এই সমস্ত রাস্তায়ও অনেক বাম্পারের দরকার আছে। সোজা তেলের মতন রাস্তা পেয়ে দুই একজন মানে উঠতি বয়সে যে সমস্ত ছেলেরা, মনে হয় ওরা বাইক চালাচ্ছে না প্লেন চালাচ্ছে, একদম এখানে শব্দ শুনতে শুনতে দেখা যাচ্ছে শব্দ ওই মাথায় চলে গেছে, এত স্পিডে চালায়। আর রিজু তো সাইকেল নিয়ে রাস্তায়, রিজু কেন, রিজু রিজুর বন্ধু বান্ধব সবাই মিলে হয়তো সাইকেল চালিয়ে অনেক দূর গেল। আমি বলেছি রিজু তুই আর এরকম যাস না, দেখেছিস অ্যাক্সিডেন্ট কীভাবে? মা আমি তো সাবধানে চালাই, সাবধানে। উনি যিনি বাসটা তুলেছেন উনি কি অসাবধানে কাজটা করে? উনি তো রাস্তার মাঝখানে যাননি, রাস্তার একদম সাইডে ছিলেন। বিপদ কখন আসবে বলে কয়ে আসে না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।